ঢাকার মধ্যে নারী এবং পুরুষ উভয়ের জন্য ব্যবস্থা আছে এরকম বেশ কয়েকটা ইভেন্টে স্ত্রী সহ আমার যাওয়ার অভিজ্ঞতা হয়েছে আলহামদুলিল্লাহ। তবে এখানে আমি বেশ কয়েকটা বিষয় লক্ষ্য করছি, আমার মনে হয় আপনাদেরকে এটা জানানো উচিত। এবং যারা ইভেন্ট পরিচালনা করেন এবং যারা নারীরা আছেন, ভাই আপনাদের একটু সচেতন হওয়া উচিত। এক নম্বর বিষয় হচ্ছে গিয়ে, যখন যে সেক্টরে এরিয়াতে নারীরা থাকবে সেখানে যে দরজাটা খুলবেন, দরজায় অবশ্যই একটা পর্দার ব্যবস্থা করবেন, যাতে করে দরজা খোলার সাথে সাথেই ভেতরে নারীদেরকে দেখা না যায়। দুই নম্বর বিষয় হচ্ছে গিয়ে, ভাই আপনারা নারীরা যারা আছেন, আপনারা আপনাদের মোবাইলের যে ভিডিও ক্যামেরা আছে এটাকে একটু কন্ট্রোলে রাখেন। অনেক আছেন হুটহাট করে প্রবেশ করতেছেন, হুটহাট করে কারো পারমিশন ছাড়াই আপনারা ইভেন্টের ভিডিও করা শুরু করেছেন, অথচ আপনার সামনেই আপনাদের অনেক বোনেরা আছে, তারা ফেসটাকে ঢেকে রেখেছিলেন, বা যখন ভেতরে প্রবেশ করেছেন সবাই নারীরা আছে, সে সময় তারা জাস্ট ফেসটাকে রিভিল করছেন। আপনারা কি করতেছেন, আপনার ইভেন্টের ভিডিও করতে গিয়ে তাদের সহ ভিডিও করে নিতেছেন, আর আপনারা তো সচেতনও না যে সেই ভিডিওটা আসলে কারা কারা দেখবে। আপনার হাজবেন্ড দেখতে পারে, আপনার সন্তান দেখতে পারে, তাই না? এবং আপনি ভাবতেছেন যে আপনার কাছে সেফ আছে, বাট আপনার মোবাইল যদি নষ্ট হয়ে যায় এটা যাবে মেকানিকের কাছে, কার কাছে যাবে কোথায় যাবে সেটা ভাই কেউ বলতে পারে না, তাই না? তো সেই জন্য হুট করে যখন তখন ভিডিও শুরু করে দেওয়াটা আসলে ঠিক না। এই বিষয়ে আপনাদের একটু সচেতন হতে হবে। আপনারা যারা দিনী বোন আছেন, তারাই যদি আরেক দিনী বোনের পর্দার ব্যাপারে এতটা অসচেতন হন, তাহলে কিভাবে হলো? একটু সচেতনতা বাড়ানো উচিত। আচ্ছা, আরেকটা সমস্যা হচ্ছে গিয়ে সিসি ক্যামেরার ইস্যু। সেটা হচ্ছে গিয়ে মনে করেন যে ভেতরে যেখানে একটা পরিবেশ আছে, দিনী বোনরা নামাজ পড়তেছে, হ্যাঁ, নামাজের সময় তাদের জন্য নামাজের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে যেদিকে কেবলা, যেদিকে ফেস করে নামাজ পড়তেছে, হয়তো তারা বরাবর বা বরাবর একটু পাশ বরাবর ওইখানে সিসি ক্যামেরা। এখন সবাই সেই সিসি ক্যামেরাকে কে মনিটর করতেছে, সিসি ক্যামেরা রেকর্ডিং হচ্ছে, এটা কিন্তু একটা সমস্যাজনক বিষয়। তো সেই জন্য অ্যাটলিস্ট যারা ম্যানেজমেন্টে আছেন তাদের উচিত শুধুমাত্র ওই জায়গার ক্যামেরাটা ওই সময়ের জন্য বা ওই দিনের জন্য ওই জায়গাটাও জাস্ট ব্লক করে দেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কেননা যখন নামাজ পড়া হয় সে সময় কিন্তু ফেসটা রিভিল করে রাখা থাকে। কিছু ইভেন্টে এটা দেখলাম যে যখন কোনো জনপ্রিয় বক্তা বক্তব্য দিচ্ছেন এবং খুব বেশিভাবে আয়োজন করতে পারেন নাই, তো সেক্ষেত্রে কি করা হয়েছে, একটা রুমের ভিতরে নারী পুরুষ, কিন্তু খুব সুন্দর একটা সিস্টেম করা হয়েছে, ছেলেদেরকে সামনে এবং তারা নিচে ফ্লোরে বসে আছে, মেয়েদেরকে চেয়ারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে একদম লাস্টে, এবং তাদের সামনে একটা মোটামুটি এই লেভেল পর্যন্ত একটা কাপড় দিয়ে দেওয়া হয়েছে, এতে করে সহজেই চোখের দৃষ্টি আটকা যায়। এটা খুব ভালো একটা কাজ করেছে, হ্যাঁ, একটা কালো বাউন্ডারি কাপড় দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে অন্য স্থানে। তো সেটা বলার আগে একটা কথা বলে নিই, লাইটের বিষয়টা। তো রুমের ভিতরে যখন সব লাইট জ্বালা দেওয়া হইতেছিল, ভাই লাইট লাইট লাইট, না দরকার নেই, সব জায়গায় দরকার নেই, পেছন সাইড যে লাইটগুলো আছে ওখানে তো মেয়েরা আছে, ওখানে কেন জ্বালানো দরকার? এটা কমন সেন্সের বিষয়, যেখানে মেয়েরা আছে ওখানে লাইটটা আপনার জ্বালানো দরকার নাই, আপনারা যে ফ্রন্ট সাইড আছে সেখানে সব লাইট জ্বেলে দেন এবং পেছনের লাইটগুলো অফ রাখেন, এটা খুব বেশি উত্তম হবে আপনাদের জন্য। তো মূল সমস্যা হচ্ছে ভাই ভলেন্টিয়ার যারা আছে তাদের আমার মনে হয় আদবটা আরো বোঝা উচিত। ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন, হ্যাঁ, ওই যখন আমি ইউনিভার্সিটিতে ছিলাম ওই সময় খেয়াল আছে, ফ্রেন্ড সার্কেলের ভিতরে অনেকে ছিল এরকম যে যদি কোনো মেয়েরা হেঁটে যেত তখন ওই স্পেসিফিক ফ্রেন্ডের কথা বলার স্টাইলটা পরিবর্তন হয়ে যেত, একটু লাউড করে কথা বলতো, মানে এরকম যে একটু শো অফ করতেছে, মানে বোঝাতে চাচ্ছে আরেকটা মেয়েকে যে হ্যাঁ আমি সামওয়ান, আমার একটা প্রেজেন্স আছে। এই বিষয়টা আমি ওই ভলেন্টিয়ারদের মাধ্যমে, মানে আমি তো অনেক আগেই গেছি, গিয়ে বসে আছি এবং আমার কাছে ফিল হয়েছে যে ভলেন্টিয়ার যারা আছে তাদের কথা টোন চেঞ্জ হয়ে যায় এবং সেই একই ভলেন্টিয়াররা যখন ছেলেরা পরিপূর্ণ হয়ে গেল, বক্তারাও চলে আসছেন, তখন তাদের টোনটা আবার আলাদা হয়ে গেছে, একদম স্বাভাবিক নর্মাল দিনী ভাইদের টোন। বাট যখন মেয়েরা বেশি ছিল পেছনের দিকে তখন তাদের টোন চেঞ্জ হয়ে গেছে। এবং এটা শুধুমাত্র আমি নোটিস করি নাই, অনেকেই নোটিস করছে, আমার ওয়াইফ নোটিস করছে এবং আরও অনেকেই এটা নোটিস করেছে। এই জিনিসটা শুধু এখানেই না, আরো বেশ কয়েক জায়গায় লক্ষ্য করছি। তো এই যে ভাই আপনারা যারা ভলেন্টিয়ার আছেন, আপনারা দিনী ভাই ভলেন্টিয়ার, আপনাদের মানে এই স্থানে আপনাদের গায়কটাকে একটু ঠিক করতে হবে, আপনাদের আদবের জিনিসটাকে একটু বুঝতে হবে। হ্যাঁ, এটা একটু খেয়াল রাখা উচিত, ওটা তো আপনাদের বোন। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে ক্যামেরাম্যান আছে তার ক্যামেরার লেন্সটা আমি জানি না ভাই কোন লেন্স ইউজ করে, তার লেন্সের ধরনটা দেখে একদম পেছনের সাইডে চলে আসতে হয় যে বোনদের এরিয়াতে। কেন এরকম এরকম হইতে হবে কেন আমাকে? ভাই আমার দরকার নেই রেকর্ডিং এর ভিডিও, ঠিক আছে? আর যদি ভিডিও রেকর্ডিং এ না আসে তাহলে প্রয়োজনে জাস্ট একটা অডিওটা রেকর্ড করে নেন, ঠিক আছে? আর অথবা বক্তা এতটুকু ফেস রাখেন, শুধু মাথাটা রাখেন, আর কিছু দরকার নেই। তারপরেও মেয়েদের সারিতে আসতে হবে, এত দূরে যেতে হবে, এটা খুবই বিরক্তিকর। আপনার জাস্ট ব্যানারটা সম্পূর্ণ ব্যানার আসতে হবে, এরকম রুলসে যাওয়ার দরকার নেই। আপনার সম্পূর্ণ ব্যানার আনার দরকার নেই, সম্পূর্ণ ব্যানার আনতে গিয়ে আপনি ক্যামেরাম্যানকে মেয়েদের সারিতে পাঠিয়ে দিচ্ছেন। এটা সামান্য একটা কমন সেন্সের বিষয়, যারা আয়োজকরা আছেন এটা অবশ্যই মাথায় রাখবেন। এরপর যখন নারী এবং পুরুষরা একই যে হলটাতে আছেন, আমি বললাম যে নারীরা পেছনে ছিল, ওই সময় যারা আয়োজক মূল মানুষরা আছেন, আমি একটা জায়গায় দেখলাম, সেটা হচ্ছে গিয়ে উনি নিজেই স্টেজে উঠে বসে আছেন পাশাপাশি কাছাকাছি, এবং সেখানে বসে বসে বক্তব্য চলাকালীন সময় তিনি ভলেন্টিয়ারদেরকে নির্দেশ দিচ্ছেন ইশারাতে, এই তোমরা এটা করো, এরকম এরকম এরকম। এটা যে কি বিরক্তিকর একটা ব্যাপার যে আমি বক্তব্য শুনবো নাকি তার অঙ্গভঙ্গির দিকে লক্ষ্য রাখবো, এটা কেমন? আপনার যদি নির্দেশনা দিতেই আপনার ব্যস্ত থাকতে হয় তাহলে আপনাকে স্টেজে ওঠার দরকারটা কি? হ্যাঁ, আপনি নেমে যান, আপনি খেদমত করতেছেন, আপনি আয়োজক মানে এই না যে আপনাকে ফোকাসে থাকতে হবে, আপনার চেহারা দেখাইতে হবে, আপনাকে লাইমলাইটে থাকতে হবে। এটা আপনি কেন আয়োজন করছেন সেটা হচ্ছে মুখ্য বিষয়। আপনি বা আপনারা স্টেজে উঠে যদি বক্তব্য চলাকালীন সময়ে অপেশাদারভাবে এভাবে করে নির্দেশনা দিতে থাকেন, জিনিসটা খুবই অসুন্দর হয়ে যায়। তো এই জিনিসটা একটু ভাই ঠিক করেন প্লিজ। এবার আরো উত্তম দিক, অনেকে দেখা যাচ্ছে যে যাদের হয়তো একটু আর্থিকভাবে একটু বেশি ফান্ডিং আছে, তারা কি করতেছেন, দুটা ফ্লোর ভাড়া নিচ্ছেন। এটা বেশ উত্তম একটা বিষয়। মেয়েরা হয়তো নিচতলাতে আছে এবং ছেলেরা হয়তো দোতলাতে আছে। হ্যাঁ, তো এখানে কয়েকটা সমস্যা হয়। এক নম্বর হচ্ছে কি, যে এরিয়াতে নারীরা বসতেছেন সেখানে হচ্ছে গিয়ে ওই রুমে শুধুমাত্র সাউন্ড বক্স দিয়ে দিছে, শুধু সাউন্ড আসতেছে আর কিছু না। যদি এটাই হয় তাহলে তারা বাসায় বসে যে অডিও লেকচার শুনবে এটাই যথেষ্ট। তাদের কাছ থেকে আপনারা সমান অ্যামাউন্ট পেমেন্ট নেবেন, নিয়ে শুধুমাত্র অডিও শোনাচ্ছেন। তো এটা করার থেকে তারা বাসায় বসে যদি লেকচার শুনে সেটা উত্তম। আর কয়েক জায়গায় এটা করা হয় যে ব্যক্তি বক্তা, জনপ্রিয় বক্তা বক্তব্য দিচ্ছেন, তার মুখে ভিডিওটা ওই প্রজেক্টের মাধ্যমে দেখাচ্ছেন। তো এটা আসলে জিনিসটা সুন্দর না। হ্যাঁ, এতগুলো মেয়ের সামনে আপনি জাস্ট ওই বক্তার লাইভ প্রজেক্টর দিয়ে রাখছেন, তাকে দেখতেছে মেয়েরা। এটা না করে সব থেকে ভালো হয় যখন আপনাদের আগে থেকে প্ল্যানিং আছে ছেলে মেয়ে আলাদা আলাদা রুমে রাখবেন এবং লাইভ প্রজেক্টর রাখবেন, সেক্ষেত্রে প্রত্যেকটা বক্তাকে রিকোয়ারমেন্ট দিয়ে দিবেন, তার যে বক্তব্য দিবে, স্পিচ দিবে, সেটার জন্য একটা স্লাইড শো প্রেজেন্টেশন রাখে এবং সেই প্রেজেন্টেশনটা নারীদের যে রুম আছে সেখানে ওই স্লাইডের ভিতরে দেখানো হবে, বক্তার বক্তব্যটা যাবে এবং স্লাইডের ভেতরে সেই প্রেজেন্টেশনটা থাকবে এবং চেষ্টা করবেন প্রেজেন্টেশনটা, স্লাইডটা সুন্দর করতে। এতে করে কি হবে, তারা লাইভলি শুনতেও পারতেছে এবং একদম দৃশ্যমান কিছু একটা দেখতে পারতেছে, এতে করে তাদের অন্তরে সেই কথাগুলো আরো বেশি গাঁথবে। এই ক্ষেত্রে যেটা হয়, তখন তারা একটু উৎসাহ পায় তাদের মাকে নিয়ে আসতে বা পরিবারের অন্য কোনো মেয়েকে নিয়ে আসতে এবং একটা দিনী কমিউনিটির অন্য যারা মেয়েরা আছে তাদের সাথে কমিউনিকেশন হয় এবং এটা মোটামুটি বেশ ভালো কাজে লাগে। তো যদি করেন এই বিষয়টা যদি একটু মাথায় রাখেন তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। হ্যাঁ, আগে থেকে বক্তাদেরকে বলে দিলে তারা কিন্তু ঠিকই সুন্দর করে দেখবেন ওইরকম সুন্দর একটা প্রেজেন্টেশন তৈরি করবে, অথবা আপনাদের যদি ফান্ডিং থাকে আপনারা চেষ্টা করে তাদেরকে হেল্প করতে পারেন এরকম একটা সুন্দর প্রেজেন্টেশন তৈরি করতে, এটা অনেক উপকার হয়। তো যাই হোক, এই ছিল মূল টপিক। একটা অফ টপিক একটা কথা বলি, সেটা হচ্ছে এরকম একটা ইভেন্টে প্রশ্ন উত্তর চলছে, মানে জনপ্রিয় যে বক্তা আছেন বক্তব্য শেষ, এবার তিনি প্রশ্ন উত্তরের মাধ্যমে জবাব দিবেন। তো সবাই প্রশ্ন লিখে লিখে দিচ্ছে, আমিও দিয়েছি একটা প্রশ্ন, তো সবারটা শেষ, হ্যাঁ আমারটা লিখে দিচ্ছে। আয়োজক ভাই ওনাকে বসায় দিয়ে বক্তা যিনি দিলেন তিনি উঠে আসলেন, এসে বললেন যে একটা প্রশ্ন আছে, এই প্রশ্নটার উত্তর আমি দিব, দিয়ে তিনি উত্তর দেওয়া শুরু করলেন। অথচ আমি চাইও নাই সে প্রশ্নটার উত্তর দেখ, আমি উত্তরটা চাইছি ভাই বক্তার কাছে, আপনার কাছে তো উত্তর আমি চাইনি। এবং গেস what, আপনি উত্তরটা দিতেও পারেন নাই, আপনার জাস্ট আপনার যে আয়োজনটা ছিল সেটার সাথে প্রশ্নটা একদম সুন্দরভাবে যাচ্ছিল দেখে আপনি ভাই অ্যান্সারটা দিয়ে দিলেন, বাট অ্যাকচুয়ালি যে অ্যান্সারটা আমার দরকার ছিল সেটা বক্তা দিতে পারতো, আপনি দিতে পারেন নাই। আপনার উচিত ছিল পারমিশন নেওয়া যে ভাই এই প্রশ্নটা কে করেছেন, এটার উত্তরটা আসিফ ভাই না দিয়ে আমি চাচ্ছি যে আমি দিতে, যদি আমাকে পারমিশন দেন তাহলে আমি এটার উত্তরটা দিতে চাচ্ছি। এই যে একটা সুন্দর কথাটা, এটা বলা উচিত ছিল। এটা হচ্ছে গিয়ে একটা আদবের মধ্যে পড়ে। এই যে আদব যেটা আছে, যারা আয়োজক এবং সিনিয়র মানুষ, আপনারা যদি এই সামান্য বিষয়টা না বোঝেন তাহলে আসলে সেটা দুঃখজনক। এই বিষয়টা আমরা ইনশাআল্লাহ যারা আয়োজন করতেছি তারা খেয়াল রাখবেন, যারা আপনার ভলান্টিয়ার আছে তাদের ব্যাপারে যা বললাম আপনারাও খেয়াল রাখবেন, এবং যারা মেয়েদের সেক্টরে কাজ করতেছেন তারাও মেয়েদের সেক্টরে যে বিষয়গুলো আছে অনুগ্রহ করে এগুলো খেয়াল রাখবেন। আর বক্তারা যদি আপনারা আগে থেকে জানেন যে হ্যাঁ আপনার বক্তব্য মেয়েদেরকে আলাদা একটা স্থানে দেখানো হবে, তাহলে অবশ্যই চেষ্টা করেন তাদের সাথে কথা বলেন যেন আপনাদের কথার সাথে প্রেজেন্টেশন যে স্লাইডটা আছে সেটাও সেখানে দেখানো হয়, তাহলে খুবই উত্তম হয় বিষয়টা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।